বোলে বাৰু আছে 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 লচিত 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 হৈ গ'লে আছে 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 আৰামছে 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 الله لا اله الا الله

যে এগারো নম্বরকার মাতব দরকার যে জায়গা নামক এখানে যে কন্ডগুলি নদীতে বাংলাদেশ বিমান বাহিনীর এটা প্রশিক্ষণ বিমান এখানে অগ্নিকাণ্ড ঘটে উডন অবস্থায় তাৎক্ষণিকভাবে বিমানটা নদীতে পড়ে যায় পড়ে যাওয়ার সাথে সাথে পাইলট এবং আমরা যতটুকু স্থানীয় লোকজনের মাতর জানতে পেরেছি যে পাইলট সহ এখানে দুইজন ছিলেন তো দুজনেই নদীতে পড়ে যান জ্যাকেট বা প্যারাশুট দিয়ে পরবর্তীতে এখানে স্থানীয় যারা এখানে যারা বোর্ডে যারা কাজ করে তারা জুতো দিয়ে তাদেরকে উদ্ধার করে আপনার এখানে যে বোর্ড ক্লাবে করে তো আমরা সাথে সাথে সংবাদ মাধ্যমে ফায়ার সার্ভিসের আমাদের ইউনিট নিয়ে আমরা এসেছি তো ঘটনার দুর্ঘটনা আমরা প্রতিবেশন করছি তো আমাদের ফায়ার সার্ভিসের দুপুরে টিম যে ক্ষতিগ্রস্ত যে উড়োজা তাকে উদ্ধার করার জন্য আমাদের টিম দুগুলো টিম একটা প্রশিক্ষণ বিমান পশ্চিম দিক থেকে উদ্বোধন করে যখন বিমানের পিছনে আগুন দেখলাম আগুন দেখে ওরা সাথে সাথে এইদিকে ঘুরে নদীর দিকে পাইলট উপর দিকে চলে যায় বিমানটা নিচের দিকে পড়ে যায় এবং আমাদের এগারো নম্বর গার্ডের যারা ম্যান আছে ওরা যাইয়া তাড়াতাড়ি উদ্ধার করছে ওদেরকে কোনো নিবিআসি উদ্ধার করে নাই তখন আমাদের ভোটম্যান আছে উদ্ধার